ভাবো, প্রতিদিন সকালে তুমি ঠিক করো, আজ আমি সব ঠিকঠাক করব, নিজের জীবনটা একটু গুছিয়ে নেব। কিন্তু দিন শুরু হতেই সবকিছু যেন ছড়িয়ে পড়ে। ফোনের নোটিফিকেশন, অসমাপ্ত কাজ, হঠাৎ কোনো জরুরি ব্যাপার। আর রাতে বিছানায় শুয়ে তুমি ভাবো, আমি এত অগোছালো কেন? আমার মধ্যে ফোকাসের অভাব কেন? রেক্স বেকার তার বই Organized Thinking for the Disorganized মাইন্ডে ঠিক এই প্রশ্নের উত্তর খুঁজেছেন। এই বইটা তাদের জন্য যারা বিশৃঙ্খলার মধ্যে বাঁচেন, যাদের মস্তিষ্ক খুব দ্রুত কাজ করে কিন্তু কোনো নির্দিষ্ট দিশা পায় না, যারা অনেক কিছু করতে চান কিন্তু কোথা থেকে শুরু করবেন জানেন না। আজ আমরা এই বইয়ের মাধ্যমে শিখব কিভাবে নিজের ছড়িয়ে পড়া মনকে একটি লেজার ফোকাসে রূপান্তর করা যায়। গল্পটা শুরু হয় আমাদের নিজের মন থেকেই। প্রথম অধ্যায়, মস্তিষ্ক এক যুদ্ধক্ষেত্র। এখানে আসে আরাভ নামে এক ছেলে। আরাভ অনেক কিছু করতে চাইত, ব্যবসা শুরু করা, গিটার শেখা, ফিটনেস ঠিক করা, বই পড়া। কিন্তু প্রতিবারে কিছু শুরু করে মাঝপথে ছেড়ে দিত। প্রতিদিন সকালে সে নিজেকে বলতো, আজ সব ঠিক করব, আজ ফোকাস থাকব। কিন্তু দিন শুরু হতেই তার মন যেন ঝড়ের মতো ছড়িয়ে যেত। কখনো মনে পড়ত বন্ধুকে ফোন করতে হবে, আবার হঠাৎ নতুন কোনো আইডিয়া এসে মাথায় ঘুরত। তারপর হঠাৎই ইউটিউব বা ইনস্টাগ্রামে চলে যেত, ভাবত মাত্র পাঁচ মিনিট দেখব, কিন্তু হুঁশ ফিরলে দেখত এক ঘন্টা কেটে গেছে। তুমি কি কখন এমন অনুভব করেছ যেন তোমার নিজের মস্তিষ্কই তোমার শত্রু হয়ে গেছে? একটা আওয়াজ বলে কাজে মন দাও, আরেকটা বলে একটু বিশ্রাম নাও, তৃতীয়টা বলে একবার সোশ্যাল মিডিয়া চেক করে ফেলো, আর চতুর্থটা মনে করিয়ে দেয় ওই পুরনো কাজটাও তো বাকি আছে। রেক্স বেকার বলেন, তোমার বাইরের জীবন তখনই এলোমেলো হয় যখন ভেতরের মন আগে থেকেই এলোমেলো থাকে। ভাবো, যখন তোমার মস্তিষ্ক একসাথে দশটা আলাদা বিষয় ভাবছে, তখন সে কোনটাই মন দেবে? এটা এমন যেন কেউ একসাথে দশটা পথে হাঁটতে চায়, সে কোনো গন্তব্যে পৌঁছাতে পারবে না। রেক্স একটা অসাধারণ তুলনা দেন। আমাদের মস্তিষ্ক নাকি একটা ব্রাউজারের মতো, সব ট্যাব খোলা, কাজ, সম্পর্ক, টাকার চিন্তা, ভবিষ্যতের ভয় আর অতীতের আফসোসের ট্যাবও বন্ধ হয়নি। প্রতিটি ট্যাব একটু একটু করে শক্তি টানে, আর যখন শক্তি ছড়িয়ে যায় তখন ফোকাস হারিয়ে যায়। আরাবও তাই ভাবত, আমার মোটিভেশনের অভাব, কিন্তু আসলে তার অভাব ছিল স্পষ্টতার, অর্থাৎ ক্ল্যারিটি। সে জানত না আগে কোন দিকে মন দিতে হবে। রেক্স বলেন, প্রথম ধাপ হল নিজের ভেতরের বিশৃঙ্খলাকে লক্ষ্য করা। যখন তুমি বিভ্রান্ত বা অমনোযোগী বোধ করো, এক মুহূর্ত থেমে যাও, গভীর শ্বাস নাও আর নিজেকে জিজ্ঞেস করো, এই মুহূর্তে আমার মাথায় কটা চিন্তা ঘুরছে? তুমি অবাক হবে, অনেক সময় এটা দশটা নয়, তিরিশটা পর্যন্ত পৌঁছে যায়। শিক্ষা, সংগঠিত জীবন কোনো দামি সিস্টেম দিয়ে আসে না, এটা শুরু হয় একটি সাধারণ সচেতনতা বা অ্যাওয়ারনেস দিয়ে। যখন তুমি নিজের বিশৃঙ্খলাকে চিনতে শেখো, তখন তুমি নিজের মন থেকে একটু বাইরে এসে তাকে পর্যবেক্ষণ করতে পারো, আর তখনই তুমি তাকে বদলানোর ক্ষমতা পেয়ে যাও। রেক্স বলেন, Awareness is the beginning of order, অর্থাৎ সচেতনতা থেকেই শৃঙ্খলার শুরু।
কারণ যতক্ষণ তুমি নিজের ভেতরের অগোছালো দিকটা দেখতে পারো না, ততক্ষণ তুমি তার দাস হয়ে থাকো। কিন্তু একবার তাকে চিনে ফেললে তুমি তার মালিক হয়ে যাও। এখন আসি পরের জালে, সব একসাথে করার চেষ্টা। তুমি কি কখনো কাউকে বলতে শুনেছ, আমি মাল্টিটাস্কিংয়ে দারুণ, একসাথে তিনটে কাজ করতে পারি? শোনায় বেশ ইমপ্রেসিভ, তাই না? কিন্তু রেক্স বেকার বলেন, মাল্টিটাস্কিং কোনো দক্ষতা নয়, এটা এক ধরনের ফাঁদ। আমরা সবাই এই ফাঁদে আটকে আছি। আমরা ভাবি একসাথে অনেক কাজ করলে বেশি আউটপুট পাব, বেশি সফল হব। কিন্তু সত্যিটা হলো, মাল্টিটাস্কিং তোমার দক্ষতা বাড়ায় না, বরং ধীরে ধীরে ধ্বংস করে দেয়। একটা ছোট গল্প শোনো। একজন বিজ্ঞানী একশো জনের উপর একটা পরীক্ষা চালালেন। প্রথম গ্রুপকে তিনি শুধু একটা কাজ দিলেন, একটা প্যারাগ্রাফ পড়ো এবং তার সারাংশ লেখো। দ্বিতীয় গ্রুপকে বলা হলো, প্যারাগ্রাফ পড়ো, কিন্তু সঙ্গে সঙ্গে মিউজিকও শোনো। তৃতীয় গ্রুপকে বলা হলো, প্যারাগ্রাফ পড়ো, মিউজিক শোনো আর একসাথে হোয়াটসঅ্যাপ মেসেজও চেক করো। ফলাফলটা ছিল অবাক করার মতো। প্রথম গ্রুপ সবচেয়ে দ্রুত এবং সঠিকভাবে কাজটা করেছিল, দ্বিতীয় গ্রুপ গড় মানেও পৌঁছাতে পারেনি, আর তৃতীয় গ্রুপের পারফরমেন্স ছিল সবচেয়ে খারাপ। কারণ যখনই মস্তিষ্ককে এক কাজ থেকে অন্য কনটেক্সটে যেতে হয়, তখন সে কিছুটা শক্তি হারায়, আর এই শক্তি ধীরে ধীরে তোমার সৃজনশীলতা এবং মনোযোগকে মেরে ফেলে। রেক্স বলেন, ভাবো যদি তুমি এমন একজন জাগলারকে দেখো যে একসাথে দশটা বল বাতাসে ছুড়ে ধরার চেষ্টা করছে, তখন কি হবে? শুরুতে সেটা বেশ চমকপ্রদ লাগবে, কিন্তু বেশিক্ষণ টিকবে না। ঠিক তেমনি মাল্টিটাস্কিংও কয়েক মুহূর্তের জন্য তোমাকে প্রোডাক্টিভ মনে করায়, কিন্তু দীর্ঘমেয়াদে প্রতিটা কাজই অসম্পূর্ণ রেখে যায়। উদাহরণ হিসেবে ধরো আরব, যে প্রথম অধ্যায় বিশৃঙ্খল জীবনে ছিল, সে মাল্টিটাস্কিংয়ের মাস্টার হতে চেয়েছিল। সে ল্যাপটপে কাজ করত, সঙ্গে মিউজিক শুনত, মাঝে মাঝে ফোন দেখত, তারপর আবার মেল চেক করত। সন্ধ্যা পর্যন্ত ওর মনে হতো সে অনেক কিছু করেছে, কিন্তু শেষে যখন দেখল একটাও কাজ পুরো শেষ হয়নি, তখন সে রেক্সের একটা সহজ পরামর্শ মেনে চলল, এক সময়ে শুধু একটা কাজ করো। সে একটা টাইমার লাগালো পঁচিশ মিনিটের জন্য এবং সেই সময়ে শুধু সেই একটাই কাজ করল, না ফোন, না নোটিফিকেশন, কিছুই না। যখন টাইমার শেষ হলো, সে অনুভব করল অনেকদিন পর সে সত্যিই কিছু সম্পূর্ণ করেছে। এই জিনিসটাকেই রেক্স বলেন the one thing focus. যখন তুমি তোমার মস্তিষ্ককে একটিমাত্র কাজে পুরোপুরি কেন্দ্রীভূত করো, তখন তোমার চিন্তা গভীর হয় আর ফলাফল হয় গুণগতভাবে অনেক ভালো। শিক্ষা: মাল্টিটাস্কিং ছেড়ে দেওয়া অলসতা নয়, এটা তোমার মস্তিষ্কের প্রাকৃতিক গঠনকে বোঝা। তোমার ব্রেন একসাথে কেবল একটিমাত্র কাজ পুরো শক্তি দিয়ে করতে পারে। তাই যখনই কোনো কাজ করো, সেই মুহূর্তে পুরোপুরি উপস্থিত থেকো। কারণ রেক্স বেকার বলেন, যখনই তোমার চোখ কোনো জিনিসে পড়ে, সেটা তোমার মনোযোগের একটা অংশ কেড়ে নেয়। আর রেক্স বলেন, তোমার মনও এমনই। প্রতিটা অসম্পূর্ণ কাজ, পুরনো স্মৃতি, চিন্তা সবকিছু তোমার মানসিক ঘরের জায়গা দখল করে রাখে। যখনই সব জমে যায়, তোমার স্পষ্টতা হারিয়ে যায়। তুমি ভাবো তুমি ক্লান্ত, কিন্তু আসলে তুমি শুধু জটিলতায় ডুবে আছো।
তাহলে প্রশ্ন হল, মানসিক অগোছালো ভাব বা মেন্টাল ডিক্লাটারিং কিভাবে করা যায়? রেক্স একটা খুব সহজ কিন্তু শক্তিশালী উপায় বলেন। প্রথমে তোমার মাথার সব চিন্তা বাইরে বার করো। যা কিছু মাথায় ঘুরছে, ছোট হোক বা বড়, সব লিখে ফেলো। এটা ঠিক যেমন ঘর থেকে সব জিনিস বাইরে বের করে রাখা, বই, কাপড়, আবর্জনা, সব কিছু। এই ধাপটা শুধু লেখার নয়, এটা এক ধরনের মানসিক মুক্তি। যখন তুমি তোমার চিন্তাগুলো লেখো, তখন সেগুলো তোমার নিয়ন্ত্রণে আসে, তুমি তাদের নিয়ন্ত্রণে নাও। তারপর প্রতিটা চিন্তার সামনে লেখো, এটা এখন জরুরি কিনা, পরে করা যাবে কিনা, না একেবারে ফেলে দেওয়া উচিত কিনা। এই সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াটাই তোমার মস্তিষ্কের শৃঙ্খলা আনে। কারণ রেক্স বলেন, যখনই তুমি ঠিক করতে পারো না, প্রতিটা চিন্তা একটা অসম্পূর্ণ ফাইলের মতো ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে। যা দরকার সেটা এক্ষুনি করো, যা দরকার নেই সেটা মুছে ফেলো, আর যা পরে করতে হবে সেটা সময়সূচিতে রাখো। এই ছোট্ট ধাপটাই তোমার মনকে তৎক্ষণাৎ হালকা করে দেয়।
কারণ যখন ভাবনাগুলো বাইরে আসে, তখন সেগুলো আর তোমাকে কষ্ট দেয় না। উদাহরণস্বরূপ, এক মহিলা ছিলেন নেহা। তিনি প্রতিদিন রাতে পনেরো মিনিট সময় নিয়ে মেন্টাল ডাম্প করতেন। তিনি লিখতেন, আজ কি ভাবলাম, কি অনুভব করলাম, কোন বিষয়গুলো মাথায় ঘুরছিল। তিন সপ্তাহ পর তিনি বললেন, আমার মনে প্রথমবার একটা শুনশান নীরবতা এসেছে, ভালো ধরনের নীরবতা। কারণ রেক্স বলেন, পরিষ্কার চিন্তা কোনো বিলাসিতা নয়, এটা একটা প্রয়োজন। আর এই পরিষ্কার চিন্তা তখনই আসে যখন আমরা প্রতিদিন আমাদের মনের ঘরটা একটু একটু করে পরিষ্কার করি। তাই পরের বার যখন তোমার মাথা ভারী লাগবে, তখন কোনো মোটিভেশনাল ভিডিও দেখো না, একটা কলম তুলে নাও আর মনে পরিষ্কার শুরু করো। তুমি কি কখনো ভেবেছ কিছু মানুষ সবসময় এত কনসিস্টেন্ট বা অবিচল থাকে কেন? তারা প্রতিদিন জিমে যায়, কাজ শেষ করে, ডিস্ট্রাকশন থেকে দূরে থাকে, তবু ক্লান্ত হয় না। কি তাদের কাছে কোনো জাদুকরী শক্তি আছে, নাকি তাদের মস্তিষ্ক অন্যদের চেয়ে আলাদা? রেক্স বেকার বলেন, না, তারা সুপার ডিসিপ্লিনড নয়, তারা শুধু সিস্টেমেটিক বা নিয়মিত মানুষ। আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে, মজবুত হও, সাহস রাখো, ইচ্ছে শক্তি থাকলে সব সম্ভব। কিন্তু সত্যি কথা হলো, ইচ্ছে শক্তি একটা ব্যাটারির মতো, যত বেশি ব্যবহার করবে তত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সকালে তুমি ভাবো, আজ ফোন দেখব না, আজ ডায়েট মেনে চলব, কিন্তু দুপুরের মধ্যে শক্তি শেষ। সন্ধ্যায় নেটফ্লিক্স চালু, আর তোমার লক্ষ্য হারিয়ে যায়। কেন? কারণ তুমি ভরসা রেখেছিলে উইল পাওয়ারের ওপর, সিস্টেমের ওপর নয়। রেক্স বলেন, সিস্টেম হলো তোমার অদৃশ্য সহায়ক, যে তোমাকে বারবার ঠেলা দেয় না, বরং আলতো করে সঠিক পথে এগিয়ে দেয়। ভাবো, যদি ব্রাশ করার জন্য প্রতিদিন মোটিভেশন লাগতো, তাহলে হয়তো তুমি ব্রাশ করাও বন্ধ করে দিতে। কিন্তু ব্রাশিং এখন একটা সিস্টেম হয়ে গেছে, তাই তুমি তা না ভেবে নিজে থেকেই করো। একজন মানুষ ছিল যে প্রতিদিন বলতো, কাল থেকে ব্যায়াম শুরু করব, কিন্তু প্রতিদিন সকালে অ্যালার্ম বাজলে সে স্নুজ করে দিত।
রেক্স তাকে বললেন, তোমার সমস্যা আলস্য নয়, সমস্যা হল সিস্টেমের অভাব। তিনি সহজ এক প্ল্যান দিলেন। রাতে জিমের কাপড় বের করে রাখো, জলের বোতল ভরে রাখো, আর অ্যালার্মটা ঘরের অন্য পাশে রাখো। প্রথম দিন কষ্ট হলো, তৃতীয় দিনে একটু সহজ লাগল। এক সপ্তাহ পর ব্যায়াম তার রুটিনে পরিণত হল, কারণ তখন আর তাকে ইচ্ছে শক্তির সঙ্গে লড়তে হচ্ছিল না, সিস্টেম নিজেই তাকে এগিয়ে নিচ্ছিল। রেক্স বলেন, তুমি তোমার স্বপ্নের উচ্চতায় ওঠো না, তুমি তোমার সিস্টেমের শক্তির সমান নিচে পড়ো। তাই প্রতিটি অভ্যাসকে সিস্টেমের সঙ্গে যুক্ত করো, প্রতিটি লক্ষ্যকে ছোট পুনরাবৃত্তিযোগ্য ধাপে ভাগ করো, আর প্রতিটি সিদ্ধান্তকে যতটা সম্ভব অটোমেট করো। একটা বাস্তব টিপস, সুস্থ খেতে চাও? বাড়িতে জাঙ্ক ফুড রাখো না। গভীর মনোযোগে কাজ করতে চাও? ফোনটা অন্য ঘরে রাখো। লিখতে শুরু করতে চাও? নির্দিষ্ট সময় ঠিক করো, একটা নির্দিষ্ট জায়গা বেছে নাও, আর প্রয়োজনীয় টুলস আগেই সাজিয়ে রাখো। যখন তুমি তোমার পরিবেশকে এমনভাবে সাজাও, তখন সঠিক কাজগুলো নিজে থেকেই সহজ হয়ে যায়। রেক্সের গোল্ডেন রুল হল, যারা সিস্টেম তৈরি করে তাদের সাফল্যের জন্য বেশি ভাবতে হয় না, তারা শুধু ফ্লোতে চলতে থাকে। রেক্স বেকার একটা গভীর কথা বলেন, অনেকেই বাইরে থেকে খুব সংগঠিত দেখায়, কিন্তু আসলে তারা বিশৃঙ্খল, কারণ তারা অতি পরিকল্পনাকারী বা ওভার প্ল্যানার্স। ভাবো, তোমার কাছে একটা সুন্দর নোটবুক আছে, নতুন কলম আছে, আইডিয়ায় ভরা মাথা আছে। তুমি বসে গেলে আর দিনভর শুধু প্ল্যান বানালে, to do list, calendar, colour coding, app set up, reminder সব তৈরি। কিন্তু দিনের শেষে আয়নায় তাকিয়ে দেখলে কোনো কাজই শেষ হয়নি। রেক্স বলেন, যখন তুমি প্ল্যান বানাও তখন তোমার মনে হয় তুমি এগোচ্ছ, কিন্তু বাস্তবে তুমি শুধু জায়গা বদলাচ্ছ, মঞ্জিল নয়। এটা ঠিক সেই রকম যেমন কেউ সাঁতার শেখার আগে প্রতিদিন শুধু নিখুঁত থিওরি পড়ে, কিন্তু কখনো পানিতে নামে না। বই শেষ হয়ে যায়, কিন্তু সাঁতার শেখা হয় না। মনে আছে আরাব, সেই ছেলেটি যার মাথা বিশৃঙ্খলায় ভরা ছিল?
এখন সে সিস্টেম তৈরি করতে শিখে ফেলেছিল। সে ভাবল, এবার আমি একদম পারফেক্ট প্ল্যানিং করব। সকালে উঠে ল্যাপটপ খুলল, প্ল্যানার বানালো, রং অনুযায়ী ভাগ করল, কাজগুলো ক্যাটাগরিতে সাজালো, ডেডলাইন সেট করল। তিন ঘন্টা কেটে গেল, কিন্তু যখন কাজ করার পালা এলো তখন আর শক্তি বাকি ছিল না। সে দীর্ঘশ্বাস ফেলল, কাল থেকে শুরু করব। এটাই হলো প্ল্যানিং ট্র্যাপ, যেখানে আমরা কাজ শুরু করার বদলে পারফেকশন খোঁজার ফাঁদে পড়ে যাই। রেক্স বলেন, "Perfectionism is just procrastination in disguise." অর্থাৎ অতিরিক্ত ভাবা আর অতিরিক্ত পরিকল্পনার পেছনে লুকিয়ে থাকে একটাই ভয়, যদি আমি শুরু করি আর ভুল হয়ে যায়। তাই আমরা প্ল্যানিংয়ে আরাম খুঁজি, কারণ সেখানে ব্যর্থতার ভয় নেই। কিন্তু বাস্তবতা হল, কাজ শুরু না করলে আপনি কখনোই জানতে পারবেন না আপনার প্ল্যান কাজ করবে কিনা।
রেক্স একটা সহজ উপায় বলেন, প্রতিটি কাজ শুরু করার আগে শুধু তিনটে প্রশ্ন করুন। এক, আমি কি করতে যাচ্ছি? দুই, কখন করব? তিন, কেন করব? যদি এই তিন প্রশ্নের উত্তর স্পষ্ট থাকে, তাহলে আর দেরি নয়, শুরু করুন। বাকি ডিটেলস পরে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু প্রথম পদক্ষেপটা এখনই নিতে হবে। পরিকল্পনা জরুরি, কিন্তু সীমিত, কারণ স্পষ্টতা ছাড়া পরিকল্পনা অর্থহীন, আর কাজ ছাড়া পরিকল্পনা মৃত। তাই পরের বার যখন আপনি পারফেক্ট প্ল্যান বানাতে বসবেন, নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি সত্যিই প্রস্তুতি নিচ্ছি, নাকি শুধু দেরি করছি? কারণ যারা সঠিক সময়ের অপেক্ষায় থাকে, তারা প্রায়ই সেখানেই থেকে যায় যেখান থেকে শুরু করেছিল। রেক্স বলেন, অধ্যায় ছয়, ডিস্ট্রাকশন ডিটক্স, নিজের মনোযোগকে বাঁচাতে শেখো। আজকের দুনিয়ায় সবচেয়ে বড় অসুখ কি? না অলসতা, না কাজ ফেলে রাখা, বরং বিক্ষেপ বা ডিস্ট্রাকশন। ফোন প্রতি পাঁচ মিনিটে কাঁপে, নোটিফিকেশনের শব্দ মস্তিষ্কে তীরের মতো লাগে, আর সোশ্যাল মিডিয়া প্রতিটি স্ক্রলে দেয় এক নতুন ডোপামিন শট। ধীরে ধীরে আমাদের মনোযোগ মরে যাচ্ছে। আমাদের মস্তিষ্ক এখন গভীরভাবে ভাবতে পারে না, শুধু স্ক্রল করে। রেক্স বেকার বলেন, মনোযোগই তোমার জীবনের আসল পুঁজি। যদি তুমি সেটাকে প্রতিটি তুচ্ছ জিনিসে খরচ করে ফেলো, তাহলে যখন সত্যিকারের দরকার হবে, তোমার কাছে কিচ্ছু অবশিষ্ট থাকবে না। রেক্স একটা সহজ উপায় দিয়েছেন, যার নাম ডিস্ট্র্যাকশন ডিটক্স। এটা চারটে ছোট ধাপ যা তোমার মনোযোগ ফিরিয়ে আনতে সাহায্য করবে। প্রথম ধাপ, নিজের ট্রিগারগুলো চিনে নাও। বুঝে ফেলো কি তোমাকে ডিস্ট্র্যাক্ট করে। ফোন, ইউটিউব, নাকি সেই অস্থিরতা যা বলে আরও একটু ইনস্টা দেখে নিই। যখনই তুমি ডিস্ট্র্যাক্ট হও, সেটি নোট করো। তখন বুঝবে এটা কোনো অভ্যেস নয়, একটা প্যাটার্ন। রেক্স বলেন, Awareness breaks the pattern. যখন তুমি তোমার ট্রিগার চিনে ফেলো, তখন তুমি আর তার দাস নও। দ্বিতীয় ধাপ, শারীরিক প্রতিবন্ধকতা তৈরি করো। ফোনটা অন্য ঘরে রাখো, নোটিফিকেশন বন্ধ করো বা স্ক্রিন টাইম লিমিট সেট করো, কারণ তুমি ডিস্ট্র্যাকশনের সঙ্গে লড়তে পারবে না। তাকে অ্যাক্সেস থেকেই কেটে দিতে হবে। যেমন ডায়েট করার সময় ফ্রিজ থেকে জাঙ্ক ফুড সরিয়ে দেওয়া। প্রলোভন শেষ হয় যখন সেটা কাছেই থাকে না। তৃতীয় ধাপ, ফোকাসের জায়গা তৈরি করো। একটা এমন জায়গা বানাও যেখানে শুধু কাজ হয়, না বিনোদন, না স্ক্রলিং। রেক্স একে বলেন ফোকাস জোন। তিনি বলেন, তোমার মস্তিষ্ক জায়গাগুলো মনে রাখে। যদি কোনো জায়গা শুধু কাজের জন্য হয়, তাহলে সেখানে পৌঁছেই তোমার মস্তিষ্ক ফোকাস মোডে ঢুকে যাবে। চতুর্থ ধাপ, ফোকাসকে পুরস্কৃত করো। প্রতিবার যখন তুমি তিরিশ মিনিট নিরবিচ্ছিন্নভাবে কাজ করবে, নিজেকে ছোট্ট পুরস্কার দাও। হয়তো একটা হাঁটাহাঁটি, প্রিয় খাবার বা নিজের জন্য একটা ভালো করেছ নোট। তোমার মস্তিষ্ক সেই কাজগুলোই পুনরাবৃত্তি করে যা তাকে ভালো অনুভব করায়। তাই ফোকাসকে উদযাপন করতে শেখো। একজন লেখক ছিলেন যিনি প্রতি পাঁচ মিনিটে ফোন চেক করতেন। তিনি বলতেন, আমি লিখতে পারছি না। রেক্স তাকে সহজ পরামর্শ দিলেন, ফোনটা অন্য ঘরে রাখো। প্রথম দিন খুব অস্থির লাগল, দ্বিতীয় দিন কষ্ট হল, তৃতীয় দিন তিনি লিখলেন, আমি টানা দু ঘন্টা লিখেছি এবং এটা আমার এই বছরের সবচেয়ে ভালো লেখা।
কখনো কখনো ফোকাস মানে বেশি পরিশ্রম করা নয়, বরং কম ডিস্ট্রাকশন থাকা।
রিক্স বলেন, মনোযোগ একটি নির্বাচন। তাই আজ থেকেই নিজের মনোযোগকে রক্ষা করা শুরু করো, কারণ সেখান থেকেই শুরু হয় একটি সংগঠিত জীবনের যাত্রা। যখন চিন্তার ধরন বদলায়, তখন সব কিছু বদলে যায়। আমরা এখন পর্যন্ত সিস্টেম, অভ্যাস এবং ডিস্ট্রাকশনের সঙ্গে লড়াই করতে শিখেছি, কিন্তু আসল পরিবর্তন, আসল রূপান্তর কখনো কোনো টেকনিক থেকে আসে না, তা আসে মাইন্ডসেট থেকে। রিক্স বেকার বলেন, অসংগঠিত মানুষদের সময়ের অভাব থাকে না, তারা কেবল আলাদাভাবে চিন্তা করে। অর্থাৎ পার্থক্য সময়ের নয়, পার্থক্য চিন্তার। একটি বিশৃঙ্খল মন ভাবে আমাকে সবকিছুই করতে হবে, তারপর আসে ক্লান্তি, অপরাধ বোধ আর অসমাপ্ত কাজের স্তূপ। অন্যদিকে একটি সংগঠিত মন ভাবে আমাকে সঠিক কাজটি করতে হবে। সে জানে তার অগ্রাধিকার কি, সে কম কাজ করে কিন্তু গভীরভাবে করে। এই ছোট্ট পার্থক্যটাই জীবনের দিক পাল্টে দেয়। রিক্স একটি পুরনো গল্প বলেন, একজন কৃষক ছিল, সে এক কাজ শুরু করত, আবার মাঝপথে অন্য কাজ শুরু করত এবং দিনের শেষে মনে হতো আজও কিছু শেষ করতে পারল না। একদিন তার বৃদ্ধ দাদা বললেন, বাবা, মাঠ বড় হতে পারে, কিন্তু কাজ একসাথে এক হাতেই হয়। তুমি শুধু প্রথমে সেই কাজ করো যা সবচেয়ে জরুরি, বাকিটা নিজে নিজে ঠিক হয়ে যাবে। সেদিন থেকে কৃষক একটি নিয়ম বানালো। প্রতিদিন সকালে প্রথমেই সে ঠিক করত আজকের সত্যিকারের অগ্রাধিকার কি। ধীরে ধীরে শুধু তার ক্ষেতও নয়, তার মনও সুশৃঙ্খল হয়ে গেল। একটি সংগঠিত মানসিকতার মানে এই নয় যে সবসময় শান্ত থাকতে হবে, বরং এই বোঝাপড়া যে প্রতিটি কাজ জরুরি নয়, কিছু কাজ এখন জরুরি, কিছু কাজ পরে করা যাবে। রিক্স বলেন, Clarity creates calm and calm creates power. যখন তুমি স্পষ্ট দেখতে শেখো কি সত্যিই গুরুত্বপূর্ণ, তখন মনের শব্দ থেমে যায়। আর যখন মন শান্ত হয়, তখন তুমি দ্রুত, গভীরভাবে এবং সঠিক পথে চলতে পারো। প্রতিদিন শুধু একটা প্রশ্ন করো যে যদি আজ আমি শুধু একটাই কাজ করতে পারি, তাহলে সেটা কি হবে, এবং তারপর শুধু সেটাই করো। বাকি কাজ কাল করা যাবে। কারণ সংগঠিত হওয়ার মানে সব কাজ করা নয়, বরং সঠিক সময়ে সঠিক কাজ বেছে নেওয়া। শেষ পর্যন্ত একটি সংগঠিত মন সেই নয় যে সবকিছু নিয়ন্ত্রণ করে, বরং সেই যে জানে কখন ছেড়ে দিতে হয়, কখন করতে হয় আর কখন থেমে ভাবতে হয়। রিক্স বলেন, অসংগঠিত জীবন সবসময় দৌড়ায় আর সংগঠিত জীবন বয় নদীর মতো। প্রত্যেক বইয়ের একটি হৃদয় থাকে, আর এই বইয়ের হৃদয় হল এই শেষ অধ্যায়। কারণ আসল সংগঠন বাইরে নয়, তা শুরু হয় ভেতর থেকে। রিক্স বেকার বলেন, যদি মন বিক্ষিপ্ত হয় তবে পৃথিবীও বিক্ষিপ্ত মনে হবে, কিন্তু যদি মন শান্ত হয় তবে বিশৃঙ্খলাও স্পষ্টতায় রূপ নেয়। অনেক মানুষ জীবনে সিস্টেম বানায়, প্ল্যানার তৈরি করে, ডেডলাইন ঠিক করে, তবুও ভেতরে এক অদ্ভুত অস্থিরতা থাকে। কেন?
কারণ বিশৃঙ্খলা শুধু ক্যালেন্ডারের সমস্যা নয়, তা এক ধরনের আবেগের প্যাটার্ন। আমাদের বিক্ষিপ্ততা অনেক সময় আসে ভয় থেকে, ব্যর্থতার ভয়, বিচার হওয়ার ভয় বা নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলা থেকে। রিক্স বলেন, তোমার বিক্ষিপ্ততা কোনো ভুল নয়, বরং একটি সংকেত যে তুমি নিজেকে আরও ভালোভাবে বুঝতে চাও। একজন মহিলা ছিলেন, সব সময় ক্লান্ত, অপরাধবোধে ভরা, প্রতিটি কাজ অসমাপ্ত থাকত। প্রতিদিন রাতে তিনি ভাবতেন, আমি পারি না কেন? রিক্স তাকে বললেন, তুমি আগে নিজেকে ক্ষমা করতে শেখো। তোমার বিক্ষিপ্ততা কোনো দোষ নয়, এটি ইঙ্গিত দেয় তুমি উন্নতির পথে আছো। তিনি ছোট ছোট পদক্ষেপ নিতে শুরু করলেন। প্রতিদিন শুধু এক কাজ, বড় কিছু নয়, শুধু সহজ ও নিয়ন্ত্রণযোগ্য কিছু। কখনো শুধু বিছানা গুছানো, কখনো একটি ইমেল পাঠানো। কয়েক মাস পর তার জীবন ধীরে ধীরে বদলে গেল। না কোনো জাদু ঘটল, না কোনো অলৌকিক কিছু, শুধু তিনি নিজের বিশৃঙ্খলার সঙ্গে লড়াই করা বন্ধ করলেন। রিক্স বলেন, যখন তুমি নিজেকে গ্রহণ করো, তখন তোমার মন ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করে, কারণ স্পষ্টতা বাইরে থেকে আসে না, তা আসে ভেতর থেকে। ফোকাস কোনো টুল থেকে আসে না, আর কনসিস্টেন্সি তখনই আসে যখন তুমি নিজের সঙ্গে যুদ্ধ করা বন্ধ করো। একটি বিশৃঙ্খল মন বিশৃঙ্খলায় অর্থ খোঁজে, আর একটি সংগঠিত মন বিশৃঙ্খলা থেকেই অর্থ তৈরি করে। যখন তুমি বুঝে ফেলো যে তোমার বিক্ষিপ্ততা লজ্জার নয়, বরং বিকাশের সংকেত, তখন তোমার জীবন নিয়ন্ত্রণে নয়, সামঞ্জস্যে আসে। রিক্স বলেন, শান্তি আসে না সবকিছু ঠিক করার পর, বরং আসে নিজেকে মেনে নেওয়ার পর। তাই যখন জীবন বিক্ষিপ্ত মনে হয়, তখন পালিও না, থেমে যাও, গভীর একটা শ্বাস নাও এবং শুধু একটি ছোট্ট পদক্ষেপ নাও। কারণ স্পষ্টতা কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা যা শুরু হয় তোমার অন্তর থেকে। তাই বন্ধুরা, জীবন বদলাতে হাজার কাজের দরকার নেই, শুধু একটাই, নিজেকে বোঝা। রিক্স বলেন, স্পষ্টতা তখন আসে না যখন জীবন সহজ হয়, বরং তখন আসে যখন তুমি নিজের বিশৃঙ্খলাকে শান্তভাবে গ্রহণ করো। তাই যদি তোমার জীবন এখন জটিল মনে হয়, যদি তোমার মন বারবার বিক্ষিপ্ত হয়, মনে রেখো, তুমি ভেঙে পড়নি, তুমি শুধু পরিবর্তনের পথে আছো। প্রতিদিন একটি ছোট্ট পদক্ষেপ নাও, একটি ছোট্ট ভাবনা লেখো, একটি ছোট্ট কাজ সম্পূর্ণ করো, বা শুধু একটি গভীর শ্বাস নাও। কারণ স্পষ্টতা হঠাৎ আসে না, তা গড়ে উঠে ধীরে ধীরে তোমার প্রতিটি সচেতন পদক্ষেপে। যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটি সেই বন্ধুর সঙ্গে শেয়ার করো যে এখন নিজের বিশৃঙ্খলার সঙ্গে লড়াই করছে। আর কমেন্টে লেখো, I choose clarity, কারণ যতক্ষণে তুমি এটি লেখো, ততক্ষণে তুমি তোমার রূপান্তরের প্রথম সিঁড়ি পেরিয়ে যাও।